আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো চোরকে আরো দক্ষ বানাও। কবি আক্ষেপ করে কবিতাটা লিখছেন, কারণ চোরেরই দেশ, চোরেরই বাংলা, চোরেরই সবকিছু, যেদিকে যাই সবখানেই চোর। পদ পদবি বলেন, যেখানে বলেন চোর আর চোর। কাজেই যাতে চুরি তারও সুবিধা হয়, আক্ষেপ করে কবিতাটা লেখা হয়েছে। তে স্বরচিত ওই কবিতাটা পাঠ করবার চেষ্টা করব। কি কবিতাটার নাম? চোরকে আরো দক্ষ বানাও। চুরির ধান্দায় বসে আছে, উৎসাহ দাও তারে, চুরি করলে সহজ ইনকাম বিনা পরিশ্রমে। চোর এখন রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে পদে, সাহস পায় না লোক সম্মুখে চুরি আড়াল করে। এত মহৎ চুরির কাজ স্বীকৃত এই দেশে, তবু কেন গোপন ভাবে শোভা পায় না তাতে। সগৌরবে চুরি করবে, দক্ষ বানাও তারে, সারা দেশে চোরের কলেজ থানায় একটি করে। শিক্ষক থাকবে জনাভিষেক প্রতি বিদ্যালয়ে, ক্লাস নেবে হর হামেশা দিবা আর রাতে। বছর শেষে লাখো চোর বেরোবে পাশ করে, থাকবে না আর টেনশন, অফিস ভরবে চোরে। সবাই যদি চোর হয়, কে ঠকাবে কে ঠকাবে কারে, তখন দেখবেন আসল শান্তি সকল চোরে মিলে। কিছু লোক ভালো থাকলে নিষ্পেষিত পায়ে, নিষ্পেষণ আর কাম্য নয় চুরি বিদ্যা আগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।